কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে।
হ্যালো, কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পরে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার।
তোমার নিচের মাইকগুলো সব কমায় দাও, ভোকালটা রাখো, হারমানটা একটু একা, বাদ বাকি সব কমাও। এক পলকে ভরসা
হ্যাঁ হ্যাঁ।
মিছে করি দেহের বড়াই গো, ওরে আমার এক পলকে ভরসা নাই, ওরে মিছে করি বড়াই গো। এই দেহের হিংসা ছাড়রি কুমার, এই দেহের হিংসা ছাড়রি কুমার, বলি মন তোমার রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, দয়াল আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন অনেক উচ্চ মাপের শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ ছিল, তার নাম ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় তৎকালীন ভাইস চ্যান্সেলর ছিলেন। এই শিক্ষিত মানুষটি 30টি ভাষা তিনি জানতেন, পৃথিবীর 30টি ভাষা বলতে পারতেন, লিখতে পারতেন, লেকচার দিতে পারতেন, এত জ্ঞানী গুণী লোক ছিল। তো তার কয়েক কোটি টাকা ব্যাংকে ছিল, অনেক বড় চাকরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, লেভেল বাড়াও।
তো যখন তার মারা যাওয়ার সময় তার ফ্যামিলির সদস্যবৃন্দ কেউ ছিল না, তার কিছু ছাত্রপাত্র তাকে পিতৃ শ্রদ্ধায় শ্রদ্ধা করতেন এবং তার এই টাকা পয়সাগুলো তিনি মৌখিকভাবে বলেছিলেন, আমি বিদ্যা শিক্ষা কেন্দ্রে আমার জীবনের উপার্জিত অর্থ যতগুলো জমা আছে আমি সবগুলো তোমাদের নামে দিয়ে যাব।
হ্যাঁ।
এর মাঝখানে সে অসুস্থ হয়ে যায়, তখন ছাত্ররা দেখে তার অবস্থা ভালো নয়, তো ব্যাংকের চেক বই নিয়ে গেছে, বলে স্যার আপনার তো কেউ এরকম আপন বলতে নাই, আপনি বলেছিলেন টাকা পয়সাগুলো এই শিক্ষা কেন্দ্রে আপনি দেবেন, তো চেকের পাতার মধ্যে আপনি সই করে দিয়ে যান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চোখের পানি ছেড়ে বলেছিল, বাপরে, আমি 30টা ভাষা জানতাম, কিন্তু সব ভাষা আজকে ভুইলা গেছি, আমি কোন ভাষায় যে সই করবো এই ভাষা আমার মনে নাই। একটা কথা শুধু মনে পড়ে, আমার যাওয়ার সময় সমাগত হয়ে গেছে, পাড়ের মাঝি ঘাটে দাঁড়ানো আছে, আমাকে এখন পার ঘাটায় যেতে হবে। আমি সেই পাড়ের মাঝিকে কি বলে ডাকবো, কিভাবে পাড়ি দেবো, আমি সেই ভাবনা এখন অস্থির। তাহলে বোঝা যায় বাজান, এই পৃথিবীর কালাম, পৃথিবীর এলেম, ওই এলেম কালাম দেয়া প্রভুর সন্তুষ্টি অর্জন করা যায় না। ওই এলেম কালাম হতে হয় প্রেমের এলেম কালাম। তো সাধক বাউলরা এই প্রেমের ভাষাটাকে তারা প্রাধান্য দিয়েছেন। মালেক চান্দে বলে, বহুত কালে বাতাসের সেদি দুই আখি হইবে ভরি গো,
আরে বৌদিকা বাতাসের তুই কি হইবে ঘর।
ওরে বাজান বৌতি কানে বাতাসের সেদিন দুই আখি হইবে হরি গো। ওরে সেদিন ঢেউ দেখিয়া কান্দে হিয়া,
কেউ দেখিয়া
ঢেউ দেখিয়া কান্দে হিয়া, এমন বান্ধব নাই সংসারে রে। আমি ঘর বেঁধেছি ভাঙ্গ নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গ নদীর পারে।
ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে।
আমার ভাঙ্গনে পই রাছে গো বাড়ি,
দয়া দরদিয়া মা
আমার ভাঙ্গনে পই রাছে গো বাড়ি। এখন উপায় কি বা করি গো, আমার মুর্শিদ সেই হও কান্ডারি, আমার দয়া সেই হও কাটারি আমি ডাকতেছি কাতরে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গ নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গ নদীর পারে।
কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার। আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার।
দেওয়ান মালিকেরই ভাঙ্গা ঘরে, দেওয়ান মালিকেরই ভাঙ্গা ঘরে, এসো দয়াল দয়া করে গো।
ও দয়াল মালিকেরি ভাঙা ঘরে, আরে এসো দয়াল দয়া করে গো। ও
ওরে দেওয়ান মালিকেরই ভাঙ্গা ঘরে, এসো বান্ধব দয়া করে গো। ওরে তুমি যদি থাকো ঘরে,
তুমি যদি থাকো ঘরে,
তুমি যদি থাকো ঘরে, আমি ভয় করি আর কারে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গ নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গ নদীর পারে।
কোনদিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার। আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার।